দাঁড়ান ভাই, এটাই আমাদের বাড়ি। ও সারোয়ার, বিদেশ তো তুমিও পাঁচ বছর করে আইলি, আমিও পাঁচ বছর করে আইলাম। টাকা পয়সা তো কামাইতেই আছি, কিন্তু আসলে টাকা পয়সাটা তো আমাদের এইভাবে লয়ে যাওয়াটা ঠিক না, ব্যাংকে ছাড়ে দেওয়া উচিত। তুমি কি কর?
হ্যাঁ, এটা আপনাদের এই এলাকা।
এই এলাকার হলে এই এলাকাটা খুব রিস্কের উপর, কারণ এই এলাকায় দিনের দর তো সন্ত্রাসী হয়, মানুষ খুন করে টাকা পয়সা রাখিয়ে দেয়। এই কারণে মনে হয় টাকা পয়সাটা আমাদের হাতে রাখাটা ঠিক হয় নাই। আসলে রিস্ক দেখি যাই কি অবস্থা দেখি, এলাকায় অনেকদিন বছর পরে আইলাম। চল।
দুইটা লোক নামলো, দুইটা লোকের ঘাড়ে ব্যাগ দেখলাম, মনে
এগুলো কি চলে? এগুলো ব্যাগ দে, ব্যাগ দে।
থানায় থানায় ফাংশন করবা।
হয় বিদেশ থেকে আইছে লোক, টাকা অনেক, ব্যাগের অনেক টাকা আছে।
এই যে হতিছি হতিছি, তোমারে তো আমার পছন্দ হয় বা
মানে উস্তাদ করে উস্তাদ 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 করে উস্তাদ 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 আজকে কপাল খুললা গেছে। দুইটা লোক দেখলাম ব্যাগ ভর্তি টাকা, বিদেশ থেকে আইছে মনে হয়, টাকার অভাব নাই, সব পাহাড় কান্ড চকচকে পাহাড় লোক।
এটা কস কি?
হ্যাঁ উস্তাদ কপাল খুললা গেছে, চলো চলো উস্তাদ চলো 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 চলো।
চল।
উস্তাদ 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 দৌড় লাগবে, লোক তো অনেক দূরে গেছে, মানে মেলা সময় উস্তাদ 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 ওই যে দুইটা লোক যাচ্ছে, ওই দুইটা লোক গেছে, মেলা টাকা উস্তাদ।
এ খাড়া, এ খাইতে বলছি না ভাইয়া। এই তো ডাকতেছি না, একবার মাইরে দেবো। চিনোস বেটা, বড় ভাই বেটা, তার সালাম কালাম নাই, ডাকতেছি হনস না বেটা। এই তো সমস্যা কি? সমস্যা কি? এই হাত উঁচু কর, এই হাত উঁচু কর, হাত উঁচু কর, যা সব কিছু নিয়ে নে,
উস্তাদ এই তো ব্যাগে মেলা টাকা, এই ব্যাগে এই ব্যাগে। আর উস্তাদ কপাল খুললা গেছে রে উস্তাদ রে, এক বছর আর ইনকাম করা লাগবে না রে, কপাল খুললা গেছে।
যা কিছু পকেট সার্চ কর। এই পকেটে কি আছে বের কর।
এ মোবাইল দেই, মোবাইল দেই, এ মোবাইল মানে তোমার ওকে দেই, অনেক নাই উস্তাদ, আর কিছু না উস্তাদ, অনেক কিছু হয়েছে আজকে।
এই সব চালু কর, চালু কর, সময় নেই, যা।
তুমি এলাকার।
উস্তাদ মাল খাওয়া লাগবে উস্তাদ, আজকে মাল খাওয়াই লাগবে উস্তাদ,
বড় ভাই,
চাটান
আজকে মাল খাওয়াই লাগবে উস্তাদ। আরে কত টাকা পাইলাম রে, মেলা টাকা রে।
বড় ভাই সবই তো দিয়া দিলা, তুমি বড় এলাকার বড় নেতা, একটা জিনিস তো বাকি আছে, এটা দিলা না।
এই তুই কি কর? আসলে তো তোর কথাই তো রাইট, কারণ তুই বিদেশ করে এলি আমার কাছে, আমি তোর সাথে গল্প করছি যে আমি এলাকার বড় ভাই, বড় নেতা, ছবি দেওয়ার লগে দিয়ে দিছি, তোরটাই রাইট। কিন্তু তোর কাছে তো একটা বড় জিনিস আছে, তুই তো একবার আমার স্মরণ করেন না। ঠিকই তো বললি, এদের থেকে তো বড়টা জিনিস।
ডাকতে।
এ বড় ভাই, বড় ভাই, বড় একটা জিনিস আছে, নিয়ে দাও, এটা তো বাকি রয়েছে মিয়া, ছবি তো দিয়ে দিলাম, এটা নিয়ে দাও।
কি না এগুলো আবার দিবে দিলে বুঝলাম না, আবার দিব, তাহলে এত টাকা দিলে আবার টাকা দিব, নাকি এগুলা?
হ্যালো, চল,
আসো আসো ভাই, তোমাদের পরিচয়টাও নেই, ছবি তো দিয়ে দিলাম,
ল ল ল বেটা ল, যা পাবি সব নিয়ে নে।
কি কি দিবা রে, কি দিবা, কি দিবা?
তোরা তো দেখা যাবে বলদ রে।
ছবি দিয়ে দিছি তো, বাকি একটা জিনিস আছে তোমাকে দিচ্ছি, দাঁড়াও। এই ছোট ভাই, ইটালিতে বানায় নিয়ে এসেছি, যে এটা বাইর করো তো।
বেটা তুই মশা মারা বন্দুক নিয়ে মানুষ মারতে? আরে বেটা এই এইটা বন্দুক হয়েছে পাখি মারা বন্দুক বেটা, আর তাদের কাছে ধরছোস তাদের কাছে মানুষ মারা বন্দুক বেটা।
হ্যাঁ ভাই সবই তো দিয়ে দিলাম, এই জিনিস শুধু এটা বাকি ছিল বুঝছো, এই জিনিসটা তোমরা নিয়ে যাও, নিয়ে যাও।
দে বেটা দিয়ে দে, যা যা কিছু দিয়ে দে, যা কিছু দিয়ে দে,
ভাই এত বড় বন্দুক আর আমাদেরকে ছোট বন্দুক কি দেবো উস্তাদ?
দে ভাই দে,
সব দিয়ে দেবো।
সব দিয়ে দে,
হ্যাঁ রে, তাহলে তো মাল খাবো না রে উস্তাদ।
দে
দিয়ে দে, সব দিয়ে দে।
বের কর।
বড় ভাই বলেছে ও লোক চিনতে পারেনি তো ভুলে গেছে, দয়া করে ছোট ভাই মাফ করে দে।
জানি জানি জানি, ঠিক আছে যাও, সব জায়গায় ফাইজলামি করা যায় না, মানুষ চেনো না, যেখানে সেখানে পিস্তল ধরে যাও।
মাফ করে দিও ভাই, মাফ করে দিও, মাফ করে দিও।
দেখছো ছোট ভাই, আমি তোর কইছিলাম যে ইটালি থেকে আমি এলাকায় আমার অনেক নামি দেই, তুমি তো ভয় পেয়ে গেছিলে, ঘাবড়াইয়া গেছিলে যে ভাই সবকিছু দিয়ে দিছে, সবকিছু দেওয়ার পর কি রেজাল্ট আসলো, এমন একটা লোক আইছে আমার হাতে কিচ্ছুই না।
ভাই আমি যদি মনে না করে যেতাম তো সবই নিয়ে যেত তোমার।
ঠিকই তো বেটা, তুমি ঠিকই কইছো, তোরা তো আর ছোটখাটো বাইরে মনেই করা দিবি, বড়দেরকে বেটা সব মনে থাকে, বিভিন্ন প্ল্যান নিয়ে কাজ করা লাগে বেটা, মনে করা দিছে যে কিন্তু বেটা দেখ না, আমি তোর কইছি না যে এরা এলাকার বেটা যত করে নেতা হোক বেটা আমার কাছে কিছুই না, আসবো না তো কি করবো বেটা, সবই তো দিয়ে চলে গেল বেটা।
কি অবস্থা?
পাখি নেতা একটা বন্দুক নিয়ে আইছে, পাখি মারার বন্দুক নিয়ে আইছে আমার সাথে যুদ্ধ করতে বেটা।